সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোনো ব্যাপারে ডিসাইড করা ছাড়া সুযোগ সন্ধানী হবেন না, সুযোগ নেবেন না বা চান্স নিতে যাবেন না। আজকের গল্পের বিষয়বস্তু আমাদের এটাই। তাহলে শুরু করা যাক গল্পটি। শুনুন। এক বাড়িতে দুইটি কুত্তো বসবাস করত, কিন্তু ভাগ্যচক্রে ওই বাড়ির মালিকিন খুব অসুস্থ হয়ে পড়ে। তার পরবর্তীতে তার একটি মেয়ে ছিল, সেটাই সংসারের যাবতীয় কাজকর্ম সামাল দিত। হঠাৎ দেখা গেল যে কুত্তটির ব্যাপারে মালিকিন না থাকায় মেয়েটি বড় উদাসীন। তাদের আগের মতো খাওন পরন ভাগ্যে জুটত না। কুত্তরা একসময় দুজনেই পরামর্শ করে সিদ্ধান্ত নিল যে দোস্ত, এই বাড়িতে আর থাকা যাবে না, কারণ এই বাড়িতে থাকলে আমাদের না খেয়ে মরতে হবে। আগে মালিকিন ছিল, দশ যথাসময় কিছু খেতে পেতাম, কিন্তু মালিকিন না থাকায় আমরা কিন্তু আর খেতে পাচ্ছি না বা খেতে দেওয়া হচ্ছে না। তাহলে কি করা যাবে? যাই হোক, তারা দুইজনেই সিদ্ধান্ত নিল যে আজকের মধ্যেই সন্ধ্যার পর তারা এই বাড়ি ছেড়ে শহরে অন্যত্র কোথাও চলে যাবে তাদের খাদ্যের সন্ধানে। যাই হোক, তাদের সিদ্ধান্ত এবার চূড়ান্ত। ঠিক বিকেলবেলা এক কুত্তো আর এক কুত্তকে বলছে, দোস্ত দেখ, এই বাড়িটা আমার নারীপোতা জায়গা, কিন্তু এই গ্রামটাও আমাদের কম পরিচিত নয়। আমরা যখন চলেই যাব তা চল না এই গ্রামটা একটু ঘুরে আসি। আর এক কুত্তো বলল, দেখ দোস্ত, বিকালবেলা অনেক দূরের পথ যেতে হবে, আমি পারবো না। তোর যদি মন চায় তুই ঘুরে আসতে পারিস, আমি কিন্তু যাব না। যাই হোক, যেই কথা সেই কাজ। ও বাইরে বেড়াতে চলে গেল আর একজন বাসায় থাকলো। কিছুক্ষণের মধ্যেই মালিক হন্তদন্ত হয়ে কোথা থেকে যেন এসে মেয়েকে বলল, এই মেয়ে, আমার জন্য কিছু খাবার আছে? মেয়ে স্বাভাবিকভাবে বলল, আছে বাবা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। যেই কথা সেই কাজ। বাবা দুয়ারের চৌকিতে বসলো, মেয়ে বাবার জন্য খাবার নিয়ে আসলো। খাবার বাবাকে বাড়িয়ে দিল। এবার পিতা খেতে শুরু করলো। দুগাস মুখে দিতেই হঠাৎ যেন লোকটি গড়গড় করে উঠল রাগে এবং মেয়েকে বলতে লাগলো, এ অমানুষের বাচ্চা, এগুলো কি মানুষের খাবার? এগুলো কি মানুষে খায়? ইত্যাদি ইত্যাদি।
এবং ভাতের থালায় পানি ঢেলে দিতে দিতে বলল, আজকে তো সন্ধ্যা হয়েছে, আজ আর তোকে কিছু বললাম না, কাল সকালবেলা যারই মুখ দেবো তারই সঙ্গেই তোকে বিদায় দেবো এ বাড়ি থেকে। এবার হলো মজার একটি বিষয়, যদিও এই কথাটি অন্য কেউ শুনল না, কিন্তু ওই যে দুয়ারের কাছে কুত্তাটি বসেছিল সে কিন্তু ঠিকই শুনল এবং সে মনে মনে সিদ্ধান্ত নিল, এই সুযোগটাই আমাকে নিতে হবে। যাই হোক, মেয়ে এবং বাবা উভয়ে উভয়ের ঘরে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই অপর কুত্তাটি বাসায় ফিরে এলো এবং সে এসেই বলল, দোস্ত আর দেরি করা যাবে না, চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, অনেক দূরের পথ কিন্তু। অপর কুত্তাটি বলল, দেখ দোস্ত, আমার শরীর কিন্তু আর ভালো ঠেকছে না, আমি আজকে যেতে পারবো না, এক কাজ কর, তুই না হয় চলে যা, আমি এই দুই একদিনের ভেতর চলে যাব। অপর কুত্তাটি বলল, এটা কোনো কথা হলো দোস্ত, একসাথেই ছিলাম একসাথেই যাব, আবার তুই উল্টাপাল্টা বলছিস। আর এক কুত্তাটি তখন বলল, দোস্ত আমার কথাটা বোঝার চেষ্টা কর, তুই যা, আমি ঠিক ঠিক তোর কাছে পৌঁছে যাব। যাই হোক, এবার অপর কুত্তাটি মন খারাপ করে একাই বেরিয়ে পড়ল, অর্থাৎ সে শহরে শহর অভিমুখে চলে গেল। এই কুত্তাটি রয়ে গেল বাসায় এবং রাত্রিবেলা ঠিক মালিকের দরজার কাছে যে সে বসে পড়ল, কারণ তার একটাই শখ, একটাই স্বপ্ন এবং সে একটাই সুযোগের সন্ধানে বসে আছে। সকালবেলা মালিক যে কথা বলেছে হয়তো মেয়েকে তার সাথেই তুলে দেবে। কিন্তু বন্ধুরা, এটা কি সম্ভব? মানুষ রাগে আবেগে অনেক কথাই বলে, কিন্তু বাস্তবে সেটা হয়ে ওঠে না। যাই হোক, রাত শেষে পরের দিন সকালবেলা মালিক দরজা খুলেই কুকুরটাকে দরজাতে বসে থাকতে দেখে মালিক বলল, দূর দূর, এই এটার কোনো কাণ্ডজ্ঞানই নেই, দেখো কেমন করে দরজার সামনে বসে আছে। যাই হোক, কুকুরটি সরে আবার বারান্দার কাছে এসে বসল। তার সেই সুযোগের অপেক্ষায় সে রয়েছে, কখন মালিক বলবে, কখন মালিক মেয়েটিকে তার হাতে তুলে দেবে, সেই চিন্তায় সে অস্থির। কী কারণে মালিক হঠাৎ বাসা থেকে বেরিয়ে গেল এবং কুত্তো মনে মনে ভাবতে লাগলো, হয়তো মালিক ফিরে এসে মেয়েটি ঘুম থেকে জাগলেই হয়তো তার কাজটা সম্পাদিত হবে। যাই হোক, যে কোনো কারণে মালিক বাসায় ফিরল না। মেয়েটি যথারীতি ঘুম থেকে উঠে পাকঘরে গেল এবং পাকশিক করল। পাকশিক করার শেষে মেয়েটি ভাতের ফ্যান ভাতের ফ্যান ওই যে কুত্তর ভাড়ায় দেওয়ার জন্য বের হয়ে আসতে লাগলো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মেয়েটি বেড়ে আসার সময় কুত্তটা তাকে ফলো করতেছিল। হঠাৎ মেয়েটি পা চৌকটে উজট খেয়ে মারের কড়াইটা ঠিক কুত্তর গায়ের উপরে পড়ে গেল। নিমিষেই কুত্তর গাটা ছেঁড়াবেলা হয়ে গেল, লোম পশম সব উঠে গেল, দেখতে একদম বিচ্ছিরি হয়ে গেল। আর হওয়ারই তো কথা, গরম মার এটা গায়ে পড়লে যে কাউরেই ফোসকা উঠে যাওয়া অতি স্বাভাবিক। তো যাই হোক, এবার কুত্তর দশা খুব খারাপ হয়ে গেল। এভাবেই শত যন্ত্রণা কষ্ট সহ্য করে কুত্তো ওই বাসায় দিন কাটাতে লাগলো, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না বা হলো না। বেশ কিছুদিন পরে ওই কুত্তটি শহর থেকে এর অবস্থান দেখার জন্য চলে আসলো। কিন্তু তার দোস্তকে দেখে সে অবাক হয়ে বিস্মিত কণ্ঠে বলল, দোস্ত, তোর এই কি অবস্থা, তোর এমন কেন হয়েছে? তখন অপর কুত্তটি বলল, দোস্ত, এসব কথা বলা যাবে না, তবে একটি কথা মনে রাখ, আমি ভুল করেছিলাম। ভুল করেছিলি মানে? তখন কুত্তটি বলল, দোস্ত, আমার মনে হয় যে আমি অহেতুকভাবে সুযোগ সন্ধানী হয়েছিলাম, চান্স নিয়েছিলাম, তাই হয়তো আমার এ দশা হয়েছে। যাক, এসেছিস ভালোই করেছিস, আমিও আর এক মুহূর্ত এক মুহূর্ত এই বাড়িতে থাকতে চাই না, আমিও তোর সাথে চলে যাব, চল দোস্ত। যাই হোক, কুত্তরা উভয়ে ওই বাড়ি ছেড়ে চলে গেল। বন্ধুরা, এবার উপলব্ধি করুন, আপনি যদি অহেতুকভাবে কোনো বিষয়ে সুযোগ নেন, সুযোগ সন্ধানী হন বা চান্স নিতে যান, এরকম বিড়ম্বনা আপনার জীবনেও আসতে পারে এবং এই বিড়ম্বনার খেসারত হয়তো আপনাকেও দিতে হতে পারে। ঠিক বিষয়গুলো যেন প্রহসনের মতো, তাই সাবধান। আবারও আবারও বন্ধুরা, কোনো দেখা আবারও কথা হবে কোনো নতুন গল্পে, সেই পর্যন্ত অপেক্ষায় আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ। মানুষ রাগে আবেগে অনেক কথাই বলে, কিন্তু বাস্তবে সেটা হয়ে ওঠে না।
যাই হোক, রাত শেষে পরের দিন সকালবেলা মালিক দরজা খুলেই কুকুরটাকে দরজাতে বসে থাকতে দেখে মালিক বলল, দূর দূর, এই এটার কোনো কাণ্ডজ্ঞানই নেই, দেখো কেমন করে দরজার সামনে বসে আছে। যাই হোক, কুকুরটি সরে আবার বারান্দার কাছে এসে বসল। তার সেই সুযোগের অপেক্ষায় সে রয়েছে, কখন মালিক বলবে, কখন মালিক মেয়েটিকে তার হাতে তুলে দেবে, সেই চিন্তায় সে অস্থির। কি কারণে মালিক হঠাৎ বাসা থেকে বেরিয়ে গেল এবং কুত্তো মনে মনে ভাবতে লাগলো, হয়তো মালিক ফিরে এসে মেয়েটি ঘুম থেকে জাগলেই হয়তো তার কাজটা সম্পাদিত হবে। যাই হোক, যে কোনো কারণে মালিক বাসায় ফিরল না। মেয়েটি যথারীতি ঘুম থেকে উঠে পাকঘরে গেল এবং পাকশিক করল। পাকশিক করার শেষে মেয়েটি ভাতের ফ্যান ভাতের ফ্যান ওই যে কুত্তর ভাড়ায় দেওয়ার জন্য বের হয়ে আসতে লাগলো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মেয়েটি বেড়ে আসার সময় কুত্তটা তাকে ফলো করতেছিল। হঠাৎ মেয়েটি পা চৌকটে উঝট খেয়ে মারের কড়াইটা ঠিক কুত্তর গায়ের উপরে পড়ে গেল। নিমিষেই কুত্তর গাটা ছেঁড়াবেড়া হয়ে গেল, লোম পশম সব উঠে গেল, দেখতে একদম বিচ্ছিরি হয়ে গেল। আর হওয়ারই তো কথা, গরম মার এটা গায়ে পড়লে যে কাউরেই ফোসকা উঠে যাওয়া অতি স্বাভাবিক। তো যাই হোক, এবার কুত্তর দশা খুব খারাপ হয়ে গেল। এভাবেই শত যন্ত্রণা কষ্ট সহ্য করে কুত্তো ওই বাসায় দিন কাটাতে লাগল, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছিল না বা হলো না। বেশ কিছুদিন পরে ওই কুত্তটি শহর থেকে এর অবস্থান দেখার জন্য চলে আসলো, কিন্তু তার দোস্তকে দেখে সে অবাক হয়ে বিস্মিত কণ্ঠে বলল, দোস্ত, তোর এই কি অবস্থা, তোর এমন কেন হয়েছে? তখন অপর কুত্তটি বলল, দোস্ত, এসব কথা বলা যাবে না, তবে একটি কথা মনে রাখ, আমি ভুল করেছিলাম। ভুল করেছিলি মানে? তখন কুত্তটি বলল, দোস্ত, আমার মনে হয় যে আমি অহেতুকভাবে সুযোগ সন্ধানী হয়েছিলাম, চান্স নিয়েছিলাম, তাই হয়তো আমার এ দশা হয়েছে। যাক, এসেছিস ভালোই করেছিস, আমিও আর এক মুহূর্ত এক মুহূর্ত এই বাড়িতে থাকতে চাই না, আমিও তোর সাথে চলে যাব, চল দোস্ত। যাই হোক, কুত্তরা উভয়ে ওই বাড়ি ছেড়ে চলে গেল। বন্ধুরা, এবার উপলব্ধি করুন, আপনি যদি অহেতুকভাবে কোনো বিষয়ে সুযোগ নেন, সুযোগ সন্ধানী হন বা চান্স নিতে যান, এরকম বিড়ম্বনা আপনার জীবনেও আসতে পারে এবং এই বিড়ম্বনার খেসারত হয়তো আপনাকেও দিতে হতে পারে। ঠিক বিষয়গুলো যেন প্রহসনের মতো, তাই সাবধান। আবারও আবারও বন্ধু, কথা হবে কোনো নতুন গল্পে, সেই পর্যন্ত অপেক্ষায় আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।